দিলো না দিলো না নিলো মন দিলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কে কেউ পারো। আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কে কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল।
আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমে ফুল দাগা কাশ ফুলের চেয়েও সাদা,
আমার বন্ধুর প্রেমে ফুল গাঁথা কাশ
ফুলের চেয়েও সাদা, আমার ভাইরে হইল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ আছে কও দেখি। আরে বৃক্ষ সবুজ তৃণ সবুজ সবুজ টিয়া পাখি, টিয়া পাখির চেয়ে সবুজ কি আছে কও দেখি। আমি যারে ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি,
আমি যারে
ভালোবাসি টিয়ার চেয়েও সবুজ বেশি, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। আরে শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয়,
শাহ আলম সরকারে কয়
আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ক্লোজ।